আজকের বিশেষ সংবাদ, ডোমকল থানার পুলিশ অভিযানে বিস্ফোরণ সহ গ্রেপ্তার দুই ব্যক্তি। গড়ইমারিতে রাতের অন্ধকারে চাঞ্চল্যকর অভিযান। গোপন সূত্রে পাওয়া খবর তথ্যের ভিত্তিতে ডোমকল থানার পুলিশ গড়ইমারি এলাকায় রাতের অন্ধকারে বিশেষ অভিযান চালিয়ে দুজন সন্দেহভাজন ব্যক্তিকে গ্রেপ্তার করে। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণে বিস্ফোরক, ছয়টি সকেট বোমা ও প্রায় পাঁচশো গ্রাম গান পাউডার। ধৃত ব্যক্তির নাম লালটু বিশ্বাস, বয়স বিয়াল্লিশ, এবং অপর একজন ব্যক্তির নাম হচ্ছেন জালাল মণ্ডল। দুইজনের গড়ইমারির বাসিন্দা বলে জানা গেছে। পুলিশের দাবি, প্রাথমিক তদন্তে জানা গেছে ওই বিস্ফোরক দ্রব্যগুলি অবৈধভাবে সংরক্ষণ করা হয়েছিল এবং ওইগুলি অপরাধমূলক উদ্দেশ্যে ব্যবহারের পরিকল্পনা ছিল কিনা তা খতিয়ে দেখছেন ডোমকল থানার পুলিশ। অভিযুক্তদের বিরুদ্ধে বিস্ফোরক আইনি নির্দিষ্ট ধারায় মামলা রুজু হয়েছে। বিস্ফোরকের দ্রব্য বাজেয়াপ্ত করা হয়েছে এবং পুরো ঘটনার তদন্ত নেমেছেন ডোমকল থানার পুলিশ। প্রশাসনের তরফে জানানো হয়েছে, এই ধরনের অপরাধের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে এবং কেউই রেহাই পাবে না। Bureau report, Domkal M K T V.